কথা না প্যান্ডেল সাজাই বসে রইলাম কত নাটক করলাম মাইকটা নাইলাম এখন মানু নাই কেন ওরে আল্লাহ রে তাড়াতাড়ি আয় শেষ খেসাটা দে দেখ পারো নাকি তাড়াতাড়ি সর্বোচ্চ চেষ্টাটা কর কত ধর্ম ব্যবসা করলাম কত মিথ্যে সিথে কইলাম কত বিবি মানে যুদ্ধ যুদ্ধ নিয়ে নাটক করলাম কত দেশের ধন সম্পদ নষ্ট করলাম কোনো কিছুতে কোনো লাভ হইল না আরে তাড়াতাড়ি তোরা আয় তোরা যদি না তাহলে এখন কি অবস্থাটা আমার হইবে আমি এখন কান্না করা ছাড়া আর তার উপায় নাই আরে আজকে বেরি மனுগুলো সব মারিয়ালাইছি কোনো লাভ তো হইল না মানুষগুলো তো সব শালারা সব তো এখনো বাংলাদেশে কোন ফাঁকের মধ্যে পলাইছিল মাটির মধ্যে ছিল না বিল্ডিং এ ছিল না টাওয়ারে ছিল না পদ্মা ব্রিজের পিলারে লাগে লাগছিল আরে আরে মেট্রোলের মধ্যে মনে হয় পলাইছিল আরে আরেরা মনে হয় আসলে টানেলের মধ্যে মনে হয় চট্টগ্রামের টানেলের মধ্যে জামাত শিবির পলাইছিল ওরা সব ওই জায়গায় গেছি না আজকে গেছি আর সাথে সাথে জামাত শিবির জামাত শিবির পলাই নাইলে জামাত গুলো ছিল কোথায় জামাত গুলা এতদিন ছিল কোথায় আরে বাবার তোমরা মিথ্যে বললে চলবে না জামাত গুলো ছিল কোথায় জামাত শিবির গুলো ওরা তো এতদিন হালার ভালার কোথায় ছিল আজকে কেমনে ওরা আসলো কিভাবে এখন টাকাটা দখল দিল আমি তো কল্পনাও করতে পারি না এত র্যাব সাজাইলাম আসের আম সার্কুলারেও পর্যন্ত গুলি করার অনুমতি দিলাম ওদিকে পুলিশ আইলো ওদিকে র্যাব আইলো ওদিকে আহারে আল্লাহ রে আমাদের গোষ্ঠী শুদ্ধা সব আইসে নির্ঘুম রাত কাটাইছে ওবায়দুল কাদের সারা রাত কত কষ্ট করছে বেচারা ঘুমাইতে পারে না আরে হাত লড়াইতে পারে না পা লড়াইতে পারে না কথা কইতে গেলে কষ্ট হয় এই বেটা এত নির্ঘুম রাত কাটাইছে আরে এই মানুষটা এরপরেও বাংলাদেশের দখলে এখন নেতে পারলা না এই অবস্থা যদি হয় তাইলে আমাদের অবস্থা কি আরে এজন্যই তো আমাকে নেতারা বারবার কইছে যে বাংলাদেশে যদি ক্ষমতার পরিবর্তন হয় তাহলে তো অবশ্যই এই দেশের কেউ কোন দিন থাকতে পারবে না পাঁচ লাখ দশ লাখ মানুষ নাকি কোথায় চলে যাইবে এই ভয়তেই ওরা কইছে ওরাই সত্যি কথা কইছে ওরে হাসান ওরে ওরে ওবায়দুল কাদের তোরা এত মিথ্যে কথা কও কা আমি হাসিনের লাগে আরে আল্লাহ রে তোরা মিথ্যে কও ওই গ্রাম মেজার চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান ওরাই সত্যি কথা কইছে যে যদি দেশটা শেষ হয়ে যায় স্বাধীন আমরা যদি ক্ষমতা হারাই ফেলাই আমাদের হাতে আর থাকবে না কিছু সব মানুষজন চলে যাইবে একেবারে জামাত শিবির এবং বিএনপির সবার তারা থাকতেই পারবে না ওরাই সত্যি কথা কইছে আরে তোরা মিথ্যে কথা কইয়ে কইয়ে ঘুষ খাইছো তোরা মিথ্যে মিথ্যে কথা কই কই টেন্ডার বাজি করছো তোরা মিথ্যে কথা কই কই আমাদের ক্ষমতা নেছ। তোরা মিথ্যে কথা কই কইয়া আমারে ক্ষমতায় রেখে তোরা তোদের ঝুলি ঝুলাইছো আরে আল্লাহরে তোরা এখন কেউ নাই পাশে সারা রাত সজাগ থাকবি কইলি লাখ লাখ লোক আইবি কইলি তোরা যে দরখাস্ত করার সময় লেখলি যে আর লাখ লোক আমরা মিনিমাম উপস্থিত করমু এখন দেই গুণ্য সাংবাদিকে কইছে বাহাত্তর জন তেহাত্তর জন কেউ কইছে নব্বই জন কেউ কে বিশ জন তিরিশ জন তোরা বেন হইতে সিলি কোথায় ওরে কাদের ওরে হাসান মাহমুদ ওরে তোরা কোথায় তা তাড়াতাড়ি আয় ওরে আমির হোসেন আমরে ওরে সারা দেশের ল্যাংড়াগুলা ওরে আওয়ামী লীগের ওরে আওয়ামী দর্শনকারী হত্যাকারী মানবতা বিরোধী অপরাধ যেগুলো করছ সবগুলা তাড়াতাড়ি আয় তোদেরকে এত বিচারহীনতার ভাবে রাখলাম তোদের কোনো তোরা অপরাধ করলেও তোকে ধরি নাই তোরে জেলের এর মধ্যে রাখি নাই তোদেরকে কত ভালোবাসি তোদেরকে সব সময় আদর যত্ন করি না হারে তোরা এই কথাটা বুঝলি না তোরা আজকের এই অবস্থাটা বুঝলি না তোরা এখন আমার এই কঠিন মুহূর্তে তোরা কেউ আমার পাশে নাই তোরা সবাই আমাদের দে

তোরা জানো না হনসে তো আراك ব্যাটার লাগে তাই এই নিয়ে কথা কইছ না আমাদের অবস্থা বেতাল এখন ওরা আইবে না তোরা যারা আছে তোরাই তোরা শুধুমাত্র আয় তোরা শুধুমাত্র আয় তোদেরকে নিয়ে একটু আনন্দ पूर्ति করি একটু ঢাকা তাড়াতাড়ি ওদেরকে তাড়াতাড়ি মাঠটা খালি কর যদি যা আমার শিবিরের হোম দখল এই শুনছি যে এক দিকে আটকাইছি সকালবেলা আরামবাগের ওই দিকে আবার শুনছি যে আরামবাগ ده হেরানাকে আراك মতে দি লাগাই ফেলাছে শুনতে আসি যে এক দিকে অনুমতি দিনে না আরেক দিকে দেই মাইক নুই কানে সব ফলাই দিতেছে আবার দেখি যে মাইক তো ওদিকে আমরা পুলিশ দাবার দিছি দাবার দিছি বস শুনি যে আর এক জায়গায় বলে পঞ্চাশ হাজার লোক শুনছে আর পড়ছে আবার আমরা পিছনে পিছনে শুনতে আছি যে আমার শিবির বলে পনেরো লক্ষ লোক লইয়া দশটা পয়েন্ট খারাই রয়েছে ওরে মা মা তোরা তাড়াতাড়ি আয় হাসান মাহমুদ যে বইয়ে রয়েছো কা এত চাপা সারো এত কিছু করো এখন কোথায় গেছো তোরা তাড়াতাড়ি আয় রাইট শেষ হয়ে যাইবে দিন শেষ হয়ে গেছে আজকে তো বিএনপি জামাতের জেলায় ঢাকা থাকা যাইবে না আরে তোরা কইছিলি কি পল্টনের সামনে ওকে দাঁড়াইতেই দিব না কে দশই ডিসেম্বর নম্বর দেখাইছি না ওদেরকে গরুর রাডে পাঠাইছিলাম না গুল্লি করছিলাম নাটক করছিলাম কাল গোড়াইতেও তো আমি ডিবি হারুনিয়া কত উপকার করলাম কত নাটক করলাম ওই যে কি বলে ছোট ছোট বোম সাজাইয়া সেইগুলা মারিয়ে তারপরে দুইশো মানুষ গ্রেপ্তার করলাম কই এরপর তো কোনো লাভ হইলে না কিন্তু কারণটা কি কারণটা কি জনগণ এত দাঁড়াই গেছে কা জনগণের এই মুহূর্তের অবস্থাটা কি আসলে কি হয়ে গেছে কি করতে আছে আমরা তো কিছু বুঝতে পারতেছি না এই যদি হয় অবস্থা তাহলে আমরা যাব কোথায় আরে হাসান তাড়াতাড়ি আয় আরে মাসুদ তাড়াতাড়ি আয় আরে আমির হোসেন আমু তোফা যেতে আস তাড়াতাড়ি গত দশই ডিসেম্বরের যে প্রোগ্রাম হওয়ার কথা সেখানে গরুরা ডেপাড়াই পাড়াই দিয়েছি কত কিছু কইছি সংসদে তোদেরকে কত কথা কইলাম আমি শেখাছি না বক্তৃতা দিয়ে দিয়ে কইছি যে তোরা কোনো নিশ্চিন্তায় থাক তোদের কোনো সমস্যা নাই দশই ডিসেম্বর যেভাবে অক্টোবর ও তোদেরকে ফেলাই আরে এত লগি বৈঠা দিয়ে সালে এত কাম করলাম এত আকাম করলাম আজগো তোরা কেউ নাই আজগো এই শেষ বেলায় তোরা কোথায় পলাই গেলি সেই সময় তোরা ছিলি হারে পেসিস আমি এই পেসিস হাসিনা থাকি ক্ষমতায় তোদেরকে কত খাওয়াইতে চাই কত পড়াইতে চাই কত ভালো রাখতে চাই তোরা এখন কোথায় পলাই গেছো তাড়াতাড়ি আয় আরে অবস্থাটা তোরা জানো না সেই ১০ ডিসেম্বর কেন্দ্র করে গতকাল কেউ রাত্রে নাটক করতে চাইছি কিন্তু পারি না এমরিকে ক্যামেরা ধরে বই হয়েছে আরে পারি না অস্ট্রেলিয়ার ওই সংবিধানে সংসদে ওরা সংসদ সদস্যরা বক্তিতে দেওয়া শুরু করে দিয়েছে ওদিকে আমাদের স্যাংশন আসছে পুলিশের উপরে আসছে আমার বাচ্চা কাচ্চা নাকি গেদু মেদু সব পাঠাই দেবে দেশ দেয় বিদেশ দেয় আর সারে আল্লাহ আমরা সব কিছু চাইছিলাম তো ম্যাডাম সব চাইছি কিন্তু কোনো কাজ করতে পারি না। আমরা ওদিকে চাইছিলাম যে ওরা এই দেশের নাগরিকই নাই এটা বলতে চাইছিলাম কিন্তু দেখতে এসি ওদের পাসপোর্ট আছে ওদের ভিসা আছে ওদের আবার কি বলে জন্ম সনদ আছে ওরা আবার দেশের নাগরিক আবার দেখতে আছে ওদের আইন আছে আদালত আছে পুলিশ আছে এত দিন শুনছি যে আমার শিবিরের বিরুদ্ধে নাকি আমেরিকা সহ বিভিন্ন দেশ আর আজগু দেখতে আছে কি সবাই মিললে ওদের পিছনে তৈল দেয় ওদেরকে এখন সম্মান করে ওদেরকে মাঠে নামতে কয় ওদের এত শক্তি নাইলে পাইল কোথায় দা আজগু রাইতে যখন আইবে এটা তো আমরা বুঝি না ওটা তো বুঝছি এই মনে হয় 2013 সালের আমরা সেই কি বানাই ফেলামু আমরা সেই সাহাবাগ বনামো কিন্তু সেটা তো পারলাম এই অবস্থার মধ্যে কেমনে যাইবে ওরে হাসান ওরে মাসুদ তাড়াতাড়ি আয় ওরে আমির হোসেন আমু ওরে তোফায়ল আহমেদ ওরে সাজেদা ওরে কেডা কোথায় আছো তাড়াতাড়ি আয় ও কাদের কোথায় তাড়াতাড়ি আসো ঢাকা তো সব দখল হয়ে গেল ঢাকার রাজপথ অলিতে গলিতে সব জায়গায় এখন শুধু মিছিল আর মিছিল সমগ্র মানুষগুলো সেই জামাত শিবির এত মারলাম এত হত্যা করলাম এত গুম করলাম কিন্তু মানুষগুলো কোথায় ছিল আল্লাহ জানে এই মানুষগুলো সব সকালবেলা এই পরিকল্পনা করে আসলো আমরা এত র্যাব সাজালাম আমরা এত গুন্ডা সাজালাম আমরা এত টাকা পয়সা দিয়ে বিরিয়ানি পাক করলাম কত অনুষ্ঠান করলাম কত সামাজিকভাবে কত কিছু করলাম কত প্রতিবাদ সমাবেশ করলাম কিন্তু এই শিবিরগুলো কোথায় লুকাইছিল এই বিএনপি কোথায় লুকিয়েছিল এই দানের শীষের লোকেরা কোথায় ছিল খালেদা জিয়াকে নিয়ে আন্দোলন হয় না অমুক হয় না তমুক হয় না কত কিছু আমরা বলে বেড়াইলাম ও কাদের এ গনি এ হাসান কি অবস্থা হয়েছে দেখো দেখো আজকের বাংলাদেশে সব জামাত শিবির আবার বিএনপি হেফাজত সব দখল নিয়ে নিয়েছে মাত্র তারা দুইটা দল আসছে বাকিগুলো এখনো কিন্তু ওয়েটিং জোনে আছে ও কাদের ও হাসান মাহমুদ কি অবস্থা হইবে আমাদের বলো তোমরা শুধু মুখে মুখে জারি নেছো তুমি শুধু শেখ হাসিনার বোঝানোর জন্য বলছো টেন্ডারবাজি করার জন্য বলছো দলবাজি করছো কানারা লুলারা ল্যাংরারা এখন দেখো না কেন এখন আসো না কেন এখন শেখ হাসিনার পাশে কেউ নাই কেন পনেরোই আগস্টের মতো ভয়াবহ অবস্থা কি আবার শুরু হইলো নাকি ও কাদের ও হাসান মাহমুদ কি তোমাদের অবস্থা কি এখনো ঘুমাও ঘুমাইলে চলবে সমস্ত বাংলাদেশটা তো দখল নিয়ে চলে গেল জামাত শিবিরের তার তো এখন কোন জায়গায় মতিঝিল থেকে শুরু করে সাপলা চত্বর কোন জায়গায় আমাদের বাহিনী থাকতে পারতেছে না ও কাদের তো হাসান মাহমুদ বিএনপির যন্ত্রণায় তো নয়া পল্টনের আশেপাশ তো দূরের কথা ঢাকার দশ কিলোমিটার বর্গ মাইলের মধ্যে কোন মানুষজন ছাড়া আর কোন আমাদের লোক দেখা যাচ্ছে না ও কাদের ও হাসান মাহমুদ এত ঘুষ দিলাম এত টাকা দিলাম এত পয়সা দিলাম এত কিছু দিলাম এত অর্জন করালাম এত পদ্মা তোর দুর্নীতি করলাম টাকা পয়সাগুলো তোদেরকে সব দিলাম আমার ছেলে সজীব যায় পর্যন্ত দুর্নীতি করে তোদের কারণে বিদেশে এখন আটকা ও কাদের ও হাসান মাহমুদ এখন তোদের অবস্থা কি তোরা এখনো বোঝানো সবাই আসো না তোরা এখনো বসে আছ তোরা নির্ঘুম রাত কাটাবি সাতাইশ তারিখ নাকি সারা বাংলাদেশ তোরা দখল দিয়ে বসে দেখবি ও কাদের ও হাসান মাহমুদ ও স্বামী মোসমান তোমাদের ঝাড়ি জুড়ি কোথায় তাড়াতাড়ি আসো তারা তাড়াতাড়ি শান্তি সমাবেশে মানুষ নাই বিরিয়ানি দেব বিরিয়ানির মানুষ নাই খাবার দেব খাবারের মানুষ নাই তাহারে কি যে এক অবস্থা এখন কোন মানুষ পাই না টাকা দেবো পয়সা দেবো তা নেওয়ারও মানুষ নাই ও কাদের ও হাসান মাহমুদ কি অবস্থাটা হবে আমাদের তাই এই অবস্থা যদি চলতে থাকে তাহলে কি হবে নির্বাচন আসছে না নির্বাচনে অবৈধভাবে দু হাজার সেই আটের মতো চোদ্দের মতো আঠারোর মতো আসতে হবে না ও কাদের ও হাসান মাহমুদ তাড়াতাড়ি আও আবারও নতুন নতুন ডলার দেওয়ার চেষ্টা চেষ্টা করব তোরা আয় তোরা আমাদের কথা শোন হাসিনা কান্নাকাটি করছে সমগ্র বাংলাদেশের সমগ্র প্রান্তে ওদের জন্য এখন হাহাকার চলছে মানুষ নাই রব নাই আহারে গতকালকের কি জানি বলে পুলিশের অফিসার বলেছিল যে জামাত ইসলাম বাংলাদেশে থাকতে পারবে না ও কাদের ও হাসান ও গণি তোদের কি অবস্থা তোরা জামাতকে সারা বাংলাদেশ থেকে থাকতে দিবি না গণতান্ত্রিক ভাবে তারা এদেশের নাগরিকই না তারা এদেশের জনগণই না তোরা আবার এখন ঢাকায় ঢুকলো কামনে হাসান ও কাদের ও গনি ও ও আওয়ামী লীগের নেতা কর্মীরা তোরা কোথায় তাড়াতাড়ি ঢাকায় আয় ঢাকায় আয় ঢাকায় আয় তাড়াতাড়ি বিরিয়ানি আল্লাহ রাস্তে বিরিয়ানি দেব তোদেরকে খেচুরি দেব তোদেরকে টাকা দেব তোদেরকে পয়সা দেব কিন্তু তোরা কেউ নাই কেন নাই তোরা পলাইলি কে আহারে পুলিশ গুলো কতদিন পর্যন্ত বলছি তোরা পলা পলাইলে সুবিধা পাবি কিন্তু পলাইলে না এখন যে কি অবস্থা এখন কোথায় যাবো বাংলাদেশে জায়গা নাই অন্য কোনো দেশে জায়গা নাই কোথায় যাবো কাদের তো হাসান ও গনি কি অবস্থা হবে আমাদের আমরা তো ভুল করে বসে আমরা যদি জনগণের কথা শুনতাম আমরা যদি জনগণের মতো কাজ করতাম তাহলে বাংলাদেশের জনগণ আজকে আমাদেরকে গুরুত্ব দিত কিন্তু আজকের সেই অবস্থা নাই আমরা তো ভুল করে বেসেছি এখন কোথায় যাবো আওয়ামী লীগ তো সব পালাইছে ঢাকায় তো কোনো আওয়ামী লীগ নাই গার্মেন্ট খুঁজে নিয়ে আসতেছি না কোনো জায়গা থেকে মানুষ পাচ্ছি না বিভিন্ন পত্রপত্রিকা আসতেছে আর আমাদের খালি প্যান্ডেল দেখাইতেছে কই আমাদের নেতাকর্মী কত শুনলাম হাজার হাজার গাড়ি আসবে বাড়ি আসবে মানুষ আসবে কেউ আসে না যারা নমিনেশন নিবি এ তোরা পনেরো বছর পর্যন্ত বাংলাদেশের এত কিছু দিলাম এত কিছু কিছু খাইলি অবৈধভাবে এমপি ছিলি মন্ত্রী ছিলি তোরা আজকে কোথায় পলাই গেলি তোরা কো এখনো আসো না কেন আহারে তোদের জন্য এত কিছু করলাম তোরা এখন নাই আর সমগ্র ঢাকা দখলে চলে গেল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আর জামাত শিবির লইয়ে গেল আহারে এই দুঃখে ও শাহবাগ ও ইমরান তোরা কোথায় সেই শাহবাগের আগের সেই মতো আবার তোরা নতুন করে একটা ফেলাকটা লাগলো না